সমুদ্রের নিচে হাজার ফুট গভীরে ঘুরে বেড়ায় এক নীরব ঘাতক। বাইরে থেকে তার অস্তিত্ব কেউ টের পায় না, কিন্তু একবার সে আঘাত করলে গোটা শহর ধ্বংস হয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা কথা বলছি সাবমেরিন নিয়ে। এই ভয়ানক যুদ্ধযন্ত্রের সূচনা কিন্তু আধুনিক যুগে নয়, বরং ইতিহাস বলে এর জন্ম হয়েছিল প্রায় 400 বছর আগে। কে বানিয়েছিল বিশ্বের প্রথম সাবমেরিন? কেন বানিয়েছিল? আর কেমন ছিল সেই আদিম সাবমেরিন? জানতে হলে শেষ পর্যন্ত দেখো আজকের ভিডিও, কারণ এই ইতিহাস তোমার কল্পনাকেও হার মানাবে। মানুষের মাথায় প্রথম পানির নিচে চলা যন্ত্রের ভাবনা আসে 1578 সালে। ইংরেজ নাবিক ও বিজ্ঞানী উইলিয়াম বোর্ন এমন একটি যন্ত্রের নকশা আঁকেন যা পানির নিচে চলতে পারবে মানুষের শক্তি ব্যবহার করে। তার ধারণা ছিল, যদি একটি হালকা কাঠের বাক্সের ভেতরে বাতাস আটকে রাখা যায় আর সেটিকে ভারসাম্য রেখে পানির নিচে নামানো যায়, তাহলে মানুষ অনেকক্ষণ জলে থেকে কাজ করতে পারবে। যদিও তার এই পরিকল্পনা বাস্তবে রূপ নেয়নি, কিন্তু এটিই ছিল বিশ্বের প্রথম ডকুমেন্টেড সাবমেরিন কনসেপ্ট। ইতিহাসের প্রথম সফল সাবমেরিন তৈরি করেন একজন ডাচ বিজ্ঞানী, Cornelis Drebbel. সময়টা ছিল 1620 সাল। ইংল্যান্ডের রাজা জেমস এক নিজে পৃষ্ঠপোষকতা করেছিলেন এই উদ্ভাবনের। ড্রেবেলের তৈরি সাবমেরিন ছিল কাঠের তৈরি, বাইরের দিকটা মোড়া ছিল গরুর চামড়ায় এবং চালানো হতো হ্যান্ডেলে ঘুরিয়ে, একদম মানুষের হাতে। এই সাবমেরিন 12 জন মানুষকে বহন করতে পারত এবং লন্ডনের টেমস নদীতে প্রায় 5 মিটার গভীরে ডুবে 3 ঘন্টার মতো সময় পানির নিচে থাকতে পেরেছিল। ড্রেবেলের সাবমেরিন ছিল রাউন্ড বডির মতো, অনেকটা বড় একটা ড্রাম আকৃতির। ভেতরের বাতাস টিউবের মাধ্যমে সরবরাহ করা হতো এবং নৌকার মতো হ্যান্ডেল ঘুরিয়ে প্রোপেলার চালানো হতো। পানির নিচে থাকতে হলে ভিতরের বায়ুচক্র ঠিক রাখতে হতো। এ কারণেই ড্রেবেল বাতাস বিশুদ্ধ করার জন্য রাসায়নিক উপাদান ব্যবহার করেন। ধারণা করা হয় সে পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করেছিলেন। এরপর বহু বছর কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। তবে 1776 সালে আমেরিকান প্রকৌশলী ডেভিড বুসনেল তৈরি করেন টার্টেন নামে একটি সাবমেরিন। এটি ছিল প্রথম মিলিটারি সাবমেরিন, যার উদ্দেশ্য ছিল ব্রিটিশ যুদ্ধ জাহাজে বোমা লাগানো। যদিও মিশন সফল হয়নি, তবুও এটি প্রমাণ করে সাবমেরিন কেবল কল্পনা নয়, যুদ্ধের ভবিষ্যৎ। এরপর আসে আরেক গুরুত্বপূর্ণ নাম, রবার্ট ফুলটন। তিনি ফ্রান্সে গিয়ে নেপোলিয়ান বোনাপার্টির সহযোগিতায় তৈরি করেন নটিলাস। এটিই ছিল প্রথম মডার্ন স্টাইল সাবমেরিন, যেখানে মেটাল বডি, ভাঁজ করা পাল ও ডাইভিং রাডার ছিল। এটা যুদ্ধজাহাজের নিচে গিয়ে বিস্ফোরক বসাতে সক্ষম হয়েছিল, কিন্তু তৎকালীন রাজনীতি ও প্রযুক্তির সীমাবদ্ধতায় এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়নি।
1864 সালে আমেরিকার গৃহযুদ্ধে তৈরি হয় এইচ.এল. হানলি নামে সাবমেরিন, যা ইতিহাসে প্রথম শত্রু জাহাজ ডুবিয়ে দেয় পানির নিচ থেকে। কিন্তু মিশনের পরপরই হানলি নিজেও পানির নিচে ডুবে যায় এবং শত বছর পর তার ধ্বংসাবশেষ উদ্ধার হয়। এটি ছিল সাবমেরিন যুদ্ধের এক ভয়ঙ্কর শিক্ষা। সাবমেরিন যেমন আক্রমণ করতে পারে, তেমনি নিজেও ভয়াবহ বিপদের মুখে পড়ে। 1954 সালে যুক্তরাষ্ট্র তৈরি করে ইউএসএস নটিলাস। এটি ছিল বিশ্বের প্রথম নিউক্লিয়ার চালিত সাবমেরিন। এখন সাবমেরিন পানির নিচে মাসের পর মাস থাকতে পারে এবং নিউক্লিয়ার মিসাইল বহন করতে পারে, যা কয়েকশো কিলোমিটার দূরে আঘাত করতে সক্ষম। এই উন্নয়নের মাধ্যমে সাবমেরিন পরিণত হয় পৃথিবীর সবচেয়ে সাইলেন্ট এবং ভয়ঙ্কর যুদ্ধযন্ত্রে। যা এক সময় ছিল একটা কাঠের বাক্স, মানুষের হ্যান্ডেল ঘুরিয়ে চালানো, সেটাই আজ পরিণত হয়েছে এমন এক অস্ত্রে যেটা চোখে দেখা যায় না, কিন্তু একবার আঘাত করলে গোটা দেশ কেঁপে ওঠে। সাবমেরিনের এই দীর্ঘ বিস্ময়কর ইতিহাসের শুরু হয়েছিল Cornelis Drebbel এর হাতে, আর আজ তার রূপ নিয়েছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অস্ত্রে। যদি সাবমেরিন যুদ্ধ ও প্রযুক্তি নিয়ে আরও গভীর কাহিনী জানতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও আসছে, সাবমেরিন কিভাবে যুদ্ধ জয় করে। দেখা হবে পরবর্তী ইতিহাসে।